কিছুদিন আগে দেখলাম একজন লামাযহাবি শায়েখ নামধারী একজন লোক আছে, কাজ্জাব বিন দাজ্জাল। সে বলতেছে কবরের ভিতরে, মানে কবর মসজিদের ভিতরে কবর থাকলে নামাজ হবে না, বা মসজিদের সামনে পিছনে ডাইনে বামে কবর থাকলে ওই মসজিদে নামাজ হবে না। কিতাবুল আন্দাজ দিয়ে চালাই দিচ্ছে আর কি, কোনো রেফারেন্স তো লাগে না তাদের। তারা তো বিদাত হারাম শিরিক বলাটা সহজ, কিন্তু এটার জন্য দলিল দেওয়া লাগে না। ওনারা বলে দিয়েছে কোনো কবর মানে মসজিদের পাশে যদি কবর থাকে তাহলে মসজিদে নামাজ হবে না। তো আমি বলেছিলাম, ভাই আপনার এই ফতোয়া অনুযায়ী কাবা ঘরেও নামাজ হয় না, মসজিদে নববীতে নামাজ হয় না, বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসার মধ্যে নামাজ হবে না। কেন? আপনারা সবাই জানেন কাবা ঘর বাইতুল্লাহ শরীফের পাশেই, হেরেম শরীফের ভিতরে কাবা ঘরের পাশে মাতাফের অন্তর্ভুক্ত জায়গায় হযরত ইসমাঈল আলাইহিস সালাম, বিবি হাজেরা আলাইহাস সালাম, বেশ কয়েকজন নবীর মাজার একেবারে কাবা ঘরের সাথে। কিন্তু এগুলি চিহ্ন নাই, তেনারা এইভাবেই চেয়েছেন, আল্লাহ তাআলা এইভাবেই ওনাদের কবুল করেছেন। চিহ্ন আলামত নাই, এই জন্য আইব হবে না, কারণ এইভাবে এটা প্রতিষ্ঠিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে নিষেধ করে যান নাই, এটা খাস বিষয়। আর মাতাফের মাসআলা এটা ভিন্ন। বন্ধুরা আমার, এখন কাবা ঘর বাইতুল্লাহ শরীফের একেবারে লাগা জায়গার মধ্যে যেহেতু মাজার আছে, কবর আছে, তাহলে পৃথিবীর কোনো হাজী সাহেবের নামাজ হয় নাই। উনি তো বলছে যে মসজিদের সামনে পিছনে ডানে বামে কোনো কবর থাকলে ওখানে ওই মসজিদে নামাজ হবে না। তাহলে বাইতুল্লাহ শরীফের পাশেই তো কাবা ঘরের সাথে তো ইসমাইল আলাইহিস সালামের মাজার, বিবি হাজেরা আলাইহিস সালামের মাজার, বেশ কয়েকজন নবীর মাজার, এই মর্মে অনেকগুলি রেওয়ায়েত আছে। তো এই মাজার যেহেতু থাকলে নামাজ হয় না, তাহলে তো কাবা ঘরের ইমাম মুয়াজ্জিন যত খাদেম আছে, একেবারে সেই ইসমাইল আলাইহিস সালাম ইন্তেকালের পর থেকে অদ্যবধি যত মানুষ কাবা ঘরে গিয়ে নামাজ পড়ছে, কারো নামাজ হইছে না এই কাজ্জাব বিন দাজ্জালের ফতোয়া মোতাবেক। দ্বিতীয়ত মসজিদ নববীতে আপনারা জানেন সবাই, মসজিদ নববীর ভিতরেই আল্লাহর হাবিবের রওজা মুবারক, হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুমার মাজার শরীফ। তাহলে মসজিদ নববীর পাশে কেবলার দিকে দাঁড়াইলে বাম পাশে হলো দয়াল নবীজির রওজা মুবারক, দুই সাহাবীর মাজার দয়। তো ওনার ফতোয়া মোতাবেক মসজিদের সামনে পিছনে ডাইনে বামে কোনো কবর থাকলে ওই মসজিদে নামাজ হবে না। তাহলে তো মসজিদ নববীতে সেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং শাইখাইন দুই সাহাবী দাফন হওয়ার পর থেকে অদ্যবধি যত মুসলমান নামাজ পড়েছে কারো নামাজ হয় নাই। বলেন নাউজুবিল্লাহ।
তিন নম্বর, আপনারা শুনলে আশ্চর্য হবেন, মসজিদুল আকসার পাশে, একেবারে মসজিদুল আকসার ওয়ালের পাশে, হাজার হাজার বললে ভুল হবে, আমার মনে হয় লক্ষ লক্ষ বললেও ভুল হবে, কোটি কোটি বা আরো বেশি অগণিত মাজার এবং কবর রয়েছে মসজিদুল আকসার পাশে, অগণিত মাজার এবং কবর রয়েছে। তাহলে পৃথিবী সৃষ্টির পর থেকে মসজিদুল আকসা তো হয়েছে সে আদম নবীর জামানায়, যুগে যুগে এটা বিভিন্ন নবী রাসূলগণ সংস্কার করেছেন। সেই মসজিদুল আকসা হওয়ার পর থেকে সেখানে তো মাজার বা কবরও প্রতিষ্ঠিত হয়েছে, যেহেতু পাশাপাশি মসজিদ আকসার পাশেই হলো কবর, কবরস্থান। তাহলে আজ পর্যন্ত মসজিদুল আকসায় যত মানুষ নামাজ পড়েছে, এই কাজ্জাব বিন দাজ্জালের ফতোয়া মোতাবেক কারো নামাজ হয় নাই। এগুলি হলো ফিতনাবাজ, এরা উম্মতের মাঝে ফিতনা সৃষ্টিকারী। কোন ধরনের কথা বললে তারা রেফারেন্স সহকারে, এবারত সহকারে বলে না। আমরা সব সময় বলি কবরের দিকে ফিরে নামাজ পড়া যাবে না, কারণ আল্লাহ রসুল বলেছেন লা তুসাল্লু আলাল কবর আও ইলাল কবর, দুই ভাবে হাদিস রয়েছে, কবরের উপরে নামাজ পড়া যাবে না, কবরের দিকে ফিরেও নামাজ পড়া যাবে না। অতএব এই হাদিস মোতাবেক আমরা এটা আমল করি, সরাসরি কোনো মাজারের দিকে ফিরে নামাজ পড়ি না। অন্ততপক্ষে কবরস্থান বা মাজার আর নামাজের মসজিদের মাঝখানে ওয়াল থাকতে হবে। তা আমাদের বাংলাদেশে যত মানুষ মসজিদে নামাজ পড়ে পাশে কবরস্থান আছে, অধিকাংশ মসজিদের পাশে কবরস্থান থাকে, কারণ সব মুসলমানই চায় আমার মৃত্যুটা, আমার দাফনটা, কবরস্থানটা যেন মসজিদের পাশে হয়, যেন মুসল্লিরা নিয়মিত আমার জন্য একটু দোয়া করতে পারে, আজান দেয়, আজানের পরে দোয়া করে, নামাজ পড়ে পরে দোয়া করে, আমার মুসল্লিরা আসা যাওয়ার পথে আমাকে সালাম দিবে, এটুকু চাওয়া পাওয়া সব মুসলমানের মনে আছে। কি বলেন, আছে না? মৃত্যুর পরে আপনার জিয়ারত মুসলমানেরা করুক, এটা কি সবার চান কিনা আপনারা? তো এই নিয়তে সব মুসলমানই চায় আমার কবরটা মসজিদের পাশের গুরুস্থানে দিও। আর মসজিদের পাশের গুরুস্থানে যেই পরিমাণে জিয়ারত হয়, সাধারণত অন্যান্য কবরস্থানে ওই পরিমাণে জিয়ারত হয় না। এই জন্য কবরস্থান মসজিদের পাশে হওয়াটাই সবাই পছন্দ করেন। এই জন্য আপনারা সবাই মনে রাখবেন, সরাসরি মাজারকে সামনে রেখে নামাজ পড়া যাবে না, সরাসরি মাজারের উপরে বা কবরের উপরে নামাজ পড়া যাবে না। কিন্তু ওয়াল যদি থাকে তাহলে সামনে মাজার, মাজারের এদিকে আপনার দিকে হলো ওয়াল, ওয়ালের এদিকে হলো আপনি, তাহলে ওয়াল থাকলে নামাজ পড়তে আর কোনো বাধা নেই। আর যদি মাজার ডানে হয় বামে হয়, ডানে বামে হয়, তাহলে সরাসরি কেবলার দিকে নামাজ পড়তে পারবেন, আপনার কোনো অসুবিধা নাই, এখানে আর আপনার ওয়াল খোঁজা লাগবে না। তবে সর্বোপরি নামাজের জায়গা আর মাজার শরীফের মাঝে একটা ওয়াল দিয়ে অবশ্যই পার্থক্য তৈরি করে রাখবেন, যেন ভুলক্রমে কেউ মাজার শরীফের ভিতরে গিয়ে নামাজ না পড়ে। কথা কি ক্লিয়ার বুঝতে পারছেন আপনারা?
আহলে সুন্নাত ওয়াল জামাত একটা সুন্দরের নাম, একটা সুন্দর সুশৃঙ্খল মাযহাব, মিল্লাত, মানহাজের নাম, একটা আকায়েদের নাম। এই জন্যে যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে আছে তাদের কোনো ফিতনা হয় না, কারণ পৃথিবীর ইতিহাসে ইসলাম ধর্ম প্রকাশ হওয়ার পর থেকে অদ্যবধি সমস্ত আইম্মায়ে কেরাম ছিল আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। আমার সাথে ইমাম বুখারীর আলোচনা মিল পাবেন, ইমাম আবু হানিফার বক্তব্যের সাথে ইমাম আবুল ইমাম বুখারীর বক্তব্যের সাথে ইমাম আবু হানিফার বক্তব্যের সাথে আল্লামা আবুল কাসেম নূরী সাহেবের বক্তব্য মিল পাবেন। কারণ আমরা নতুন কোন মাযহাব নিয়ে আসি নাই, আমরা নতুন কোন আকীদা নিয়ে আসি নাই। আমাদের বক্তব্য ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ, ইমাম আবু হানিফা, ইমাম বুখারী সহ সমস্ত ইমামদের সাথে মিল পাবেন, কারণ আমরা সবাই একই পথের প্রতীক, আমরা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার অনুসারী, আমরা সবাই মদিনাওয়ালার দলের লোক, ঠিক না ঠিক? এজন্য আমাদের মধ্যে দুই পাবেন না, গোড়ার থেকে এই পর্যন্ত এক, কিয়ামত পর্যন্ত এক পাবেন। কিন্তু যারা দুই নম্বর, সাতানব্বই বছর আগে জন্ম হয়েছে, স্বপ্নে পায়া এমন দলও আছে, অথবা একশো পঁয়ত্রিশ বছর আগে দল বানাইছে, অথবা একশো চল্লিশ বছর আগে আরেকজনের দল বানাইছে, সর্বোচ্চ দুইশো বছর আগে তাদের দল, ইনারা আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরোধিতা করবে, কারণ তারা তো জন্মই হয়েছে সুন্নিয়তের বিরোধিতা করার জন্যে। আর আমরা এই পৃথিবীতে এসেছি আহলে সুন্নাতের জন্ম হয়েছে মদিনাওয়ালার অনুসরণের জন্য, ঠিক না ঠিক? যারা আজকে মাজার বিদ্বেষী তারা বলবে মাজার ভেঙ্গে দাও, উঁচা কবর পেলে ভাঙ্গে মাজার ভেঙ্গে সমান করে দাও। তারা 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 এগুলি বলে থাকে কিনা বলেন? এই মাজার বিরোধী যারা আছেন, আল্লাহর ওলিদের বিদ্বেষী যারা আছেন, তাদের বক্তব্য হলো উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দাও, উঁচু মাজার ভেঙ্গে সমান করে দাও। এই বক্তব্যের আলোকে তারা দলিলও দিয়ে থাকে যে মুসলিম শরীফে, আবু দাউদ শরীফে, ইবনে মাজাহ, অন্যান্য কিতাবে মিশকাত হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেরে খোদা হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন উঁচু কবর পেলে সমান করে দিবে এবং মূর্তি পেলে ভেঙ্গে চুরমার করে দিবে। সেই সুবাদে মাওলা আলী তিনার ছাত্রকে এই কথা বলেছিলেন, তুমি এই মাজারগুলি ভেঙ্গে বা উঁচু কবরগুলি ভেঙ্গে সমান করে দিবে। এইভাবে বলেছিলেন, উঁচু কবর পেলে ভেঙ্গে সমান করে দিবে, মূর্তি পেলে সমান করে দিবে, ভেঙ্গে চুরমার করে দিবে। এই হাদিস সঠিক হাদিস, এটা মুসলিম শরীফে আছে, অন্যান্য কিতাবও আছে। কিন্তু ভাই আমার, এই হাদিস আপনাদেরকে শোনায় বলতেছে কোনো মাজার রাখা যাবে না, আল্লাহ রসুল বলছে মাজার ভেঙে ফেলতে হবে। এই হাদিস দেখায় যখন এই যে আমাদের সরল মনা যুবকদেরকে বলে যে আল্লাহ রসুল বলছে উঁচু কবর পেলে ভেঙে ফেলো, আর তোমরা মাজারে যাইতেছো। নবীজি বলছে এগুলি ভেঙে ফেলো আর তোমরা গিয়ে ওখানে বসে থাকো, জিয়ারত করো। তাহলে নবীজির আদেশের সাথে আমাদের কাজের মিল হচ্ছে না। যুবকদের মাথা তখন হ্যাং হয়ে যায়, বলে কি এটা তো সহি হাদিস, সহি হাদিস, মুসলিম শরীফের হাদিস, উঁচা কবর পেলে ভেঙে ফেলতে হবে, আর আমরা গিয়ে দেখি যে মাজার উঁচা আর সেখানে গিয়ে আমরা জিয়ারত করি, এটা তো ঠিক না। এই মাথার মধ্যে একটা হিবিজিবি লেগে যায়। আমি আজকেও দেখলাম ফেসবুকের মধ্যে আপনাদের চট্টগ্রামে কোন একটা এলাকায় বেশ কয়েকটা উঁচু মাজার ভেঙে দিয়েছে। কি কারণে ভেঙেছে আমি জানি না, সত্যি সত্যি উনি ওগুলো মাজার কিনা তাও জানি না, তবে দৃশ্যটা খারাপ লাগছে। কোনো কিছু যদি ভাঙতে হয় সেটা প্রশাসনের নিয়ন্ত্রণে, দেশের পরিচালক আছে, বিচারক আছে, জজ ম্যাজিস্ট্রেট আছে, বিচারপতি আছে, তাদের নির্দেশ নিয়ে আইনগতভাবে সেটা ভেঙে ফেলবে। কিন্তু যে যেমনে মনে চায় এইভাবে যদি ভাঙাচোরা শুরু হয়, দেশের মধ্যে ধর্মীয় দাঙ্গা লেগে যাবে, মুসলমানে মুসলমানে ভাতৃঘাতী সংঘাত লেগে যাবে। যদি কোনো মাজার সঠিক না হয়, যেটা সঠিক আল্লাহর ওলির মাজার না, তাহলে আপনি মামলা করতে পারেন, কোর্টের সহযোগিতা নেন, সেখান থেকে আপনি সাক্ষী প্রমাণের মাধ্যমে প্রমাণ করেন এটা সঠিক লোকের মাজার না, তখন আইন আপনাকে সহযোগিতা করবে এগুলি ভেঙে ফেলার জন্য। আমরা আপনাদের সহযোগিতা করব, কারণ আমরা কোনো ভণ্ড বা ইসলাম বিদ্রোহী যারা, ইসলাম বিদ্বেষী যারা, তাদের সাথে নাই, আমরা আল্লাহর ওলিদের সাথে আছি। কথা ঠিক না ঠিক? কিন্তু আপনি কোনো সাক্ষী প্রমাণ ছাড়া, আইন প্রশাসনের প্রতি সম্মান প্রদর্শন ছাড়া এমনিতে কোনো মাজার ভেঙে ফেললে এটা নিঃসন্দেহে দৃষ্টিকটু এবং মুসলমানদের মাঝে একটা ধর্মীয় দাঙ্গা লাগার ইস্যু হতে পারে। এটাকে আমরা নিন্দা জানাই। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, এই যে উঁচু কবর পেলে ভেঙে ফেলতে হবে আল্লাহ রসুলের আদেশ, এটার সমাধান কি? আমরাও তো এই হাদিস পড়েছি, তারপরে কোনো উঁচু মাজারের কাছে গিয়ে জিয়ারত করি। এটার হাকিকত সম্পর্কে অতীতে আমি বলেছি, আজকেও বলছি। সহিহ বুখারীর মধ্যে উল্লেখ, মদিনা মুনাওয়ারা আল্লাহর হাবিব যখন মসজিদে নববী তৈরি করবেন, যেই জায়গাটা মসজিদে নববী শরীফ, এই জায়গাটা তো এক সময় মসজিদে নববী ছিল না, এখানে ছিল ইহুদিদের বেশ কয়েকটা উঁচু উঁচু কবর এবং খেজুর গাছ আর উঁচু উঁচু কিছু টিলা, তিন জাতের জিনিস ছিল। বুখারী শরীফের মধ্যে এটা উল্লেখ। কিছু উঁচু উঁচু কবর ছিল ইহুদিদের, আর খেজুর গাছ ছিল, উঁচু উঁচু কিছু মাটির টিলা ছিল। যখন মসজিদে নববী তৈরি করার প্রস্তুতি চলছে, তখন আল্লাহর হাবিব সাহাবীদেরকে বলেছিল, তোমরা এই উঁচু কবরগুলিকে ভেঙ্গে সমান করে দাও, খেজুর গাছগুলি কেটে ফেলো এবং উঁচু জায়গাগুলি সমান করো। আদেশটা ছিল ইহুদিদের উঁচু কবর ভেঙ্গে সমান করা সম্পর্কে। বুঝে থাকলে বলেন, কাদের কবর ভাঙ্গার আদেশ দিয়েছিলেন নবীজি?
জোরে বলেন। ইহুদিদের উঁচু কবর ভেঙ্গে সমান করার আদেশ দিয়েছিলেন আল্লাহর নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আমার ভাইয়েরা, সেই ইহুদিদের কবর ভাঙ্গার হাদিস এনে এখন আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গার বিরুদ্ধে লাগাইছেন। আপনাদের আর আমাদের মাঝে বেশ কম হলো এটুকু, আপনারা এক হাদিস পড়েই ফতোয়া মারেন, আর আমরা এই ব্যাপারে সবগুলি হাদিস নিয়ে গবেষণা করে তারপরে ডিসিশন নেই। মাজার ভেঙ্গে ফেলতে হবে আল্লাহ রসুল বলেছেন, তবে মুসলমানের মাজার না, ইহুদি নাসারাদের উঁচা কবর। এক সময় কবর জিয়ারতই নিষেধ ছিল। নবীজি বলেছেন, ইন্নী কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, ইতোপূর্বে আমি তোমাদেরকে কবর জিয়ারত নিষেধ করেছিলাম। কেন নিষেধ করেছিলেন কবর জিয়ারত? শোনেন যুবক ভাইরা, মক্কা জীবনে আমার দয়াল নবীজির ইসলাম প্রচারে কাফের কুফফার মুশরিকেরা বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল। নবীজিকে নামাজ পড়তে দিত না, প্রকাশ্যে আজান দিতে পারত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদা দিতেন, সেই সেজদার সময় কাফেররা নবীজির পিঠ মুবারকের উপরে উটের পচা নাড়ি ভুঁড়ি ঢেলে দিত। নবীজিকে ইট পাথর মারত, দূর থেকে ঢিল মারত, নবীজিকে অনেক কষ্ট দিয়েছে। সাহাবাই কারামকে সুযোগ পাইলেই বল্লম দিয়ে আঘাত করে বিভিন্নভাবে মেরে ফেলতেন, যেগুলি আপনারা কিছু জানেন। যার দরুন আল্লাহর হাবিব এক দল এক দল করে বিভিন্ন সাহাবীদেরকে আবিসিনিয়া সহ বিভিন্ন জায়গায় পাঠাই দিছে, তোমরা হিজরত করে চলে যাও, অমুক জায়গায় চলে যাও। সর্বশেষ এই মক্কার কাফেরদের অত্যাচারে আমার নবীজি নিজে আল্লাহ তাআলার আদেশে মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুকে বিছানায় শোয়াইয়া আবু বকর সিদ্দিককে সফর সঙ্গী বানাইয়া হিজরত করে মদিনা মুনাওয়ারায় চলে গেছে। এটা আপনাদের জানা আছে কিনা? সবারই তো জানা থাকার কথা। যেই মক্কা নগরীতে আমার নবীজি নিরাপদ ছিলেন না, মানে বাহ্যত যেটা দৃশ্য সেটা আমি উল্লেখ করতেছি, মূলত নবীজির নিরাপত্তার দায়িত্ব তো আমার আল্লাহ। যে মক্কা নগরীতে আমার নবীজির উপরে তারা আঘাত করে সাহাবাই কারামকে হত্যা করে শহীদ করে দেয়, সেই মক্কা নগরীতে মুসলমানদের প্রকাশ্যে নামাজ আদায়ের সুযোগ ছিল না, প্রকাশ্যে আজান দেওয়ার সুযোগ ছিল না, প্রকাশ্যে আল্লাহু আকবার বলার সুযোগ ছিল না। সেই মক্কা নগরীতে যত মুসলমান মারা যেত তাদেরকে লুকায় লুকায় বিভিন্ন জায়গায় দাফন করা হতো। কোন কবরস্থানের মধ্যে মুসলমানদেরকে দাফন করতে দেওয়া হতো না। এক কথায় মনে রাখবেন, মক্কা নগরীতে যত কবরস্থান ছিল এই সবগুলি কবরস্থান ছিল ইহুদি নাসারাদের। কাদের? মক্কা নগরীতে তৎকালীন সময় যত কবরস্থান ছিল সমস্ত কবরস্থানগুলি ছিল ইহুদি নাসারাদের। এখন আপনারা বলুন, ইসলামী শরিয়া মোতাবেক কোন ইহুদি নাসারা বেঈমান ও মুসলিমের কবর জিয়ারত করার বিধান আছে?
আল্লাহ নিষেধ করে দিয়েছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি ইলা আখিরিল আয়া। সূরা তওবার চুরাশি নম্বর আয়াত। ওয়ালা তাকুম আলা কবরি মানে কোন বেঈমান মুনাফিক মুশরিক তাদের কবর জিয়ারত করা যাবে না, এটা আল্লাহ তাআলার নিষেধ। যেহেতু মক্কা নগরীতে কোন মুসলমানের কবরস্থান নাই, মুসলমানরা মারা গেলে বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে দাফন করা হতো, কিন্তু কোন কবরস্থানের মধ্যে মুসলমানদের দাফন করা হতো না। এমনিতে সবগুলি কবরস্থানই ছিল মুশরিকদের দখলে। এই সময়ে মুসলমানেরা অমুসলিমদের, মুশরিকদের, ইহুদি নাসারাদের কবর জিয়ারত করবে এটা হতে পারে না। এই জন্যে প্রাথমিক সময়ে আল্লাহর নবী বলেছিল তোমরা কবর জিয়ারত কইরো না। পরবর্তীতে আমার নবী যখন হিজরত করে মদিনা মুনাওয়ারায় গেলেন, মদিনায় জান্নাতুল বাকি সহ বেশ কয়েকটা কবরস্থান সংগঠিত হলো। উহুদের যুদ্ধের পরে সোহাদায় উহুদের মাজার হলো, কবরস্থান হলো। এইভাবে বেশ কয়েকটা কবরস্থান যখন মুসলমানের হয়ে গেল, তখনই আমার দয়াল নবী আদেশ দিলেন, ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত। উম্মতেরা গো, তোমরা কবর জিয়ারত করো, কেননা ইহার দ্বারা মৃত্যুর কথা স্মরণ হয়। এটা হলো ফাইনাল ডিসিশন। প্রিয় ভাই আমার, প্রথম দিকে যেমন কবরস্থানের মধ্যে মুসলমানদের কোনো কবরই ছিল না, ওই সময় যত উঁচা উঁচা কবর ছিল ওই সবগুলি ছিল বিধর্মীদের, অমুসলিমদের বা ইহুদি নাসারাদের উঁচা উঁচা কবর। আমার দয়াল নবী যাদের উঁচা কবর ভেঙ্গে সমান করে দেওয়ার আদেশ দিয়েছেন, এই কবরগুলি কোনো মুসলমানের কবর ছিল না রে ভাই, এই উঁচা কবরগুলি ছিল ইহুদি নাসারাদের উঁচা কবর। আফসোস হলো ওই ভাইদের জন্য যারা ইহুদি নাসারাদের উঁচু কবর ভেঙ্গে সমান করে দেওয়ার হাদিস এনে আল্লাহর ওলিদের মাজার ভেঙ্গে দিতে চায়। এরা জানে না কোন হাদিসটা কাফের মুশরিক সম্পর্কে আর কোন হাদিস আল্লাহর ওলি সম্পর্কে। ইয়া রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা গো, এই বিষয়টা মনে হয় একটু বেশি লম্বা হয়ে গেল নাকি? আরো তো দুইটা আছে, আমি খেয়াল করি নাই, এটা বেশি লম্বা হয়ে গেছে। আমার মুফতি শহীদুল্লাহ বাহাদুর সাহেব তিনি ওয়েটিং আছে, তিনি আলোচনা করবেন, তিনি আসলে আমি মাইক ছেড়ে দিব, অসুবিধা নাই। আরো দুই তিনটা তিনটা বিষয় যোগ হয়েছে আরো। তো নবীজির চাচা আবু তালেবের ব্যাপারে শরীয়তের ফায়সালা কি? নবীজির চাচা সম্পর্কে ফায়সালা যদি আপনারা জানতে চান তাহলে আগে বলুন, আপনারা কি আহলে সুন্নাত নাকি অন্য দল?
সবাইকে আহলে সুন্নাত? তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের ফয়সালা শুনুন। আর যদি বলেন যে না, আমি বাইরে বাইরে সুন্নি, ভিতরে ভিতরে শিয়া, তাহলে আপনি আমার কথা শুনে সন্তুষ্ট হতে পারবেন না। কারণ আমাদের সুন্নি লেভেলের ভিতরে অনেক সুপা সুপা শিয়া আসে, বহু সুপা শিয়া আছে, যারা বাইরে বাইরে বলে যে আমরা সাহাবীদের মানি, আমরা সাহাবীদের মানি, কিন্তু খাস মজলিসে বলে আমিরে মুয়াবিয়া খারাপ ছিল, অথবা দাওয়াত ঠিক রাখার জন্য বাইরে বাইরে বলে আমি সমস্ত সাহাবীদেরকে মানি, ঠেলাত পড়লে কয় না আমিরে মুয়াবিয়াও সাহাবী। কিন্তু যারা আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে গালাগালি করে তাদেরকে আবার ভিতরে ভিতরে বলে ঠিক আছে আমি আছি তোমাদের সাথে। ওমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি, ওই যে আয়াতে কারিমার খাস আচরণটা তাদের সাথে মিলে। মুনাফিকের চরিত্র, বাইরে আইসা দাওয়াত ঠিক রাখার জন্য আমিরে মুয়াবিয়া সাহাবী রাদিয়াল্লাহু আনহু মানি, কিন্তু ভিতরে যত শিয়া আছে সমস্ত শিয়া শিয়াদের একান্ত পার্সোনাল বন্ধু হইল উনি। এই ধরনের লোক হইলে আবু তালেব সম্পর্কে যে কথাটা আমি বলবো এটা মনোপুত হবে না। আমি ক্লিয়ার কথা বলে দিচ্ছি, শুনুন। আমরা সুন্নি, কোন নরম সুন্নি না, আবার গরম সুন্নিও না, আমরা একেবারে কট্টর সুন্নি। মানে সুন্নি আকীদার ক্ষেত্রে কাউকে কোনো ছাড় দেওয়া হবে না। হ্যাঁ, আরো মানে আমাদেরকে সুন্নিয়ত যারা শিক্ষা দিয়েছেন, আমাদের যারা আকাবির ছিলেন, তাদের মধ্যে অন্যতম হলো শেরে বাংলা আল্লামা আজিজুল হক সাহেব রহমাতুল্লাহ আলাইহি, তিনার সৈনিক ওনারা। কথা ঠিক না ঠিক? অতএব এখানে কোনো সুপার শিয়ার আশ্রয় প্রশ্রয় চলবে। আপনারা জানেন এই শিয়াবাদের কারণে আমি বিটা বিশাল একটা দরবার ছেড়ে দিয়েছি। দরবারের তো আর দোষ না, দোষ হলো ওখানে যারা আখড়া বানছে তারা হইল শিয়া। এই শিয়ারা খুব ডেঞ্জারাস। তারা আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু সহ সুযোগ পাইলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে গালাগালি করে। এই শিয়াবাদের আশ্রয় প্রশ্রয় যারা মুরিদের মন জোগায় রাখার জন্য দিচ্ছেন, তাদেরকে হাসরের ময়দানে বিচারে কাঠগড়ায় দাঁড়াতে হবে। আমাদের টার্গেট মানুষ না, আমাদের টার্গেট হলো আল্লাহ এবং আল্লাহ রসুলের সন্তুষ্টি। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা সম্পর্কে সুস্পষ্ট আপনারা জানতে হলে আকায়েদে আহলে সুন্নাতের অনেক কিতাব আছে। উল্লেখযোগ্য হলো শারহু আকায়েদে নসফি, তারপরে শারহু ফিকহিল আকবর, তারপরে আকীদাতুত তাহাবি। এই তিনটা কিতাব দেখতে পারেন, নিব্রাসও আছে সাথে, আরো অনেক আকায়েদের কিতাব আছে। এই তিনটা কিতাব দেখলে আপনারা পেয়ে যাবেন যে নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা খাজা আবু তালেব, তিনার সম্পর্কে আহলে সুন্নাত ওয়াল জামাতের চূড়ান্ত আকীদা হলো তিনি ঈমানের উপর ইন্তেকাল করেননি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার যখন অন্তিম শয্যা মানে মৃত্যু শয্যায়, তখনও নবীজি বলছে, হে আমার চাচা, আপনি শুধু বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি শুধু এটুকু বলুন, বাকিটা আমি আল্লাহর দরবারে কাভারেজ দিব, আমি শাফাআত করব। কিন্তু খাজা আবু তালেব আবু জাহালের কথা শুনে নবীজির কথায় একবারও লা ইলাহা ইল্লাল্লাহ পড়েননি। কিন্তু তিনার গোটা জিন্দিগিতে বহুবার আল্লাহর নবীকে সাহায্য করেছেন, নবীজির প্রশংসা করেছেন, নবীজির পাশে দাঁড়িয়েছেন, নবীজিকে আদর স্নেহ ভালোবাসা দিয়েছেন, কিন্তু নবীজির কালেমা পড়েন নাই। নবীজিকে আদর স্নেহ মায়া মমতা ভালোবাসা সহযোগিতা সব কিছু করেছেন, কিন্তু কালেমা না পড়ার কারণে তিনি জান্নাতি হতে পারবেন না, তিনি জাহান্নামেই থাকবেন। তবে সহিহ মুসলিমের হাদিসের মধ্যে উল্লেখ, আল্লাহ তাআলা খাজা আবু তালেবকে জাহান্নামের মধ্যে সবচেয়ে কম আযাব দিবেন। ওনাকে সারা শরীর আগুন দিয়ে জ্বালাবেন না, শুধু ওনার পায়ের মধ্যে একটা আগুনের জুতা পরিয়ে দিবেন, এটুকু হলো ওনার আযাব। আল্লাহর কথাও ঠিক রইব, আবার উনি যে আল্লাহ রসুলকে সাহায্য করছে ওইটারও সম্মান দিব, কিন্তু ওনাকে জান্নাতে দিতে পারবে না। কারণ মুশরিক যারা, যারা কালেমা পড়ে নাই তাদের জন্য জান্নাত হারাম। যারা কাফের মুশরিক কালেমা পড়ে নাই তাদের জন্য জান্নাত হারাম। এই জন্য খাজা আবু তালেব সবচেয়ে কম আযাব থাকা সত্ত্বেও তিনি জাহান্নামের মধ্যেই থাকবেন, জান্নাতে যেতে পারবেন না। প্রিয় ভাই, এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। খাজা আবু তালেব কখনোই জান্নাতি না বা মুসলমান ছিলেন না বা কালেমা পড়েন নাই, নবীজিকে ভালোবেসেছেন, আদর করেছেন, এই কারণে আল্লাহ তাআলা তিনাকে অনেক এহসান করেছেন, সবচেয়ে কম আযাব দিবেন। এমনকি যেই ব্যক্তির নামে কোরআনুল কারীমের একটা সূরা নাজিল হয়েছে, সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, সূরা লাহাব যার ব্যাপারে নাজিল হয়েছে, সে আবু লাহাব, সে নিঃসন্দেহে কাফের এবং মুশরিক বেঈমান জাহান্নামী। কিন্তু বুখারী শরীফের হাদিস দ্বারা প্রমাণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন দুনিয়াতে শুভাগমন করেন, ওই দিন সুয়াইবিয়া নামক দাসীকে নবীজির শুভাগমনের আগমনের সংবাদ শুনে খুশি হয়ে আনন্দিত হয়ে এই আবু লাহাব এই আঙ্গুল দিয়া ইশারা করে সুয়াইবিয়াকে মুক্ত করে দিয়েছিলেন যে তুমি আজ থেকে মুক্ত, তুমি আমার ভাতিজার জন্ম হওয়ার শুভাগমনের এই সংবাদটা দিয়েছো। এই যে আঙ্গুল ইশারা করে খুশিতে নবীজির আগমন, নবী জেনেও না ভাতিজা জেনে, নবী জেনে খুশি হইলে না জানে আল্লাহ কত খুশি হইতো, ভাতিজা জেনে খুশি হওয়াতেও আল্লাহ তাআলা কত খুশি যে আমার রসুল গেছে নবী হিসেবে জানা নাই, ভাতিজা হিসেবে যাচ্ছে, তাও তো আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্য আঙ্গুলকে আমি সম্মান দিলাম। এই আবু লাহাব মরে গেলে প্রতি সোমবারে আমি আল্লাহ তার আঙ্গুল দিয়া জান্নাতি পানির নহর জারি করি, সেই পানি পান করে আবু লাহাব সেই সোমবারে সোমবারে শান্তি অর্জন করে। সুবহানাল্লাহ। এটা হলো আমার নবীর শান, আমার দয়াল নবীর ইজ্জত। কিন্তু সে জাহান্নামে থাকবে, সে কিন্তু জান্নাতে যেতে পারবে না, সে জাহান্নামে থাকবে। এটা তার জন্য একটু আযাব কমায় দেওয়ার একটা উসিলা। প্রত্যেক সোমবারে আল্লাহ তাআলা আবু লাহাবের আঙ্গুলের মাথা দিয়া জান্নাতি একটু পানির নহর জারি করেন, এটা চুষে চুষে উনি আযাব হালকা করেন, লাঘব করেন। এই জন্য ভাই আমার, খাজা আবু তালেব সম্পর্কে আহলে সুন্নাতুল জামাতের আকীদা হলো তিনি মারা গিয়েছেন কুফরির উপরে, ঈমানের উপরে তিনি মারা যান নাই। এটা শরহে ফিকহিল আকবর, তারপরে শরহে আকায়েদ নসফি এবং আকীদাতুত তাহাবি, এই সবগুলি কিতাবের মধ্যে আপনারা পাবেন। যারা কিতাব সম্পর্কে জানেন তারা তো এগুলি পেয়েই গেছেন, না জানলেও আমি বলে দিলাম, আমার এটা ব্যক্তিগত আকীদা নয়, গোটা মুসলিম উম্মার আহলে সুন্নাত জামাতের এটা আকীদা। যারা মনে করবেন একটু কৌশল করে খাজা আবু তালেবকে মুসলমান বানাইতে চাচ্ছে বা ইমানদার সাবিত করতে চাচ্ছে, মনে রাখবেন তাদের ভিতরে কিছু না কিছু শিয়ার ভাইরাস আছে। আমরা ভেজালযুক্ত সুন্নি না, আমরা নির্ভেজাল সুন্নি। কথা বুঝতে পারছেন না আপনারা? যারা আমাদেরকে বলে যে আমরা একটু বেশি বাড়াবাড়ি করি, বাড়াবাড়ি ইমান নিয়ে করবো না তো কি নিয়ে করব? এই দুনিয়ার ঘর বাড়ি দালান কোঠা অট্টালিকা ব্যাংক ব্যালেন্স সব থাকবে, কোনো কিছু আমি নিয়ে যেতে পারবো না। আমার সাথে যাবে আমার ইমান, ঠিক আছে? ঠিক। জান গেলে জান পাবো, ইমান গেলে ইমান পাবো না। মানে জান গেলে মানে মারা যাওয়ার পরে আল্লাহ আবার রূহ ফেরত দিবে, আপনি আবার জান ফিরে পাবেন। ইমান হারায়া যদি মরেন, বেঈমান হয়ে যদি মরেন, মৃত্যুর পরে আর ইমান খুঁজে পাবেন না। এই জন্য ইমানের ব্যাপার আমরা কট্টর, এখানে কাউকে কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই। আল্লাহ যেন সবাইকে বোঝার তৌফিক দেন, বলেন আমিন। একটু দরুদ শরীফ পড়েন। আল্লাহ।